আজকে আপনাদের জন্য বাটিকের অন্যরকম একটা ডিজাইন দেখাবো। 5টা কালার আছে সেম ডিজাইনের মধ্যে। এক এক করে প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে হ্যান্ডলুম বাটিকের মধ্যে থাকবে। কালার চার্টগুলো আজকে সেরকম সেরকম কালার চার্টের মধ্যে থাকবে। অনেকের রিকোয়েস্ট ছিল ভাইয়া বাটিকের মধ্যে নতুন কালেকশন আনেন, তো আপনাদের কথা মতোই আমরা আজকে বাটিকের সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম। এগুলো প্রত্যেকটা থ্রি পিস এত বেশি সুন্দর থাকবে। প্রথমেই আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন কালার। গোল্ডেন কালার উপরে মিষ্টি কালার দিয়ে সুন্দর প্রিন্ট করা। এটা ফ্রন্টের ডিজাইন, ব্যাক সাইডটাও সেম থাকবে। 100+ বডি ক্যাপাসিটি আছে। এই যে দেখুন কত বড় বহর পেয়ে যাচ্ছি আমরা। 100+ বডি ক্যাপাসিটি আছে থ্রি পিসটার। এখন দেখা হচ্ছে সালোয়ার। এটা সালোয়ার থাকবে, স্লিভসটা আলাদা প্যাসেজে দেওয়া আছে, এটা স্লিভস। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টা থাকবে বড় মাপের দোপাট্টা। সেরকম সুন্দর ডিজাইনের মধ্যে আজকে আমরা বাটিক থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছি। দোপাট্টার পারে আমরা সুন্দর টার্সেলও পেয়ে যাচ্ছি। এবং আজকের এই থ্রি পিসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে 650 টাকা করে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস থাকবে 650 টাকা করে। 100+ বডি ক্যাপাসিটি থাকবে প্রত্যেকটা থ্রি পিসের। প্রত্যেকটা হচ্ছে নিউ ডিজাইন। আমরা যদি একটু একটা বিষয় খেয়াল করি, এই যে দেখুন এটা হচ্ছে ব্লু কালার ফেব্রিক্স, তার উপরে কিন্তু একটা পেস্টেল গ্রিন কালার দিয়ে কন্ট্রাস্ট করা, সেই কালারের সাথে ম্যাচিং করে কিন্তু সালোয়ারের কালারটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে স্লিভস। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাগুলো চরম সুন্দর থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা কিন্তু আমরা এই থ্রি পিসের সাথে পেয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আজকের এই থ্রি পিসগুলো থাকছে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস 650 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্সরা প্রত্যেকে চলে আসবেন পূর্ণিমা শাড়িতে, আসলে কিন্তু আজকের দেখানো এই সুন্দর সুন্দর বাটিক থ্রি পিসগুলো আপনাদের জন্য থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে। এই যে দেখুন, এটা প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস এক একটার চেয়ে এক একটা অনেক বেশি সুন্দর থাকবে। এটা সালোয়ার, আর এটা স্লিভস, আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টার ডিজাইন দেখুন, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ভিউয়ার্সরা এখন আপনাদেরকে দেখাবো, এটা ডিপ গ্রিন কালারের মধ্যে থাকবে। কালারটা থাকবে হচ্ছে ডিপ গ্রিনের মধ্যে। ওয়াও, সেরকম কালারের মধ্যে আমরা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছি। আর এটা আসবে হচ্ছে সালোয়ার, আর এটা আসবে হচ্ছে স্লিভস, আর এটা আসবে দোপাট্টা। অনেক সুন্দর দোপাট্টা আমরা এই থ্রি পিসগুলোর সাথে পেয়ে যাচ্ছি।
আরও একটা কালার আছে। তো লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো ভিউয়ার্সরা, লাস্ট আপনাদেরকে দেখাবো হচ্ছে এটা হচ্ছে ইট কালারের মধ্যে অরেঞ্জ কালার কম্বিনেশন করা। এটা মেরুনের মধ্যে থাকবে, মেরুনের মধ্যে মাস্টার্ড অরেঞ্জ কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। 650 টাকা। যার যেই কালারটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকা বিকাশে পেমেন্ট করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।